নবী বলেছেন শেষ জামানায় মদিনা এই যে আমাদের মদিনা এর গুরুত্বটা কমে যাবে এটা আবু দাউদে আছে হাদেশটা মদিনার গুরুত্ব কমে যাবে মানুষ মদিনাকে অতটা মূল্যায়ন করবে না মানে মদিনা থেকে বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করা হবে না তখন জেরুজ গুরুত্ব বেড়ে যাবে ওই ইসরায়েল যেটা দখল করে রাখছে ফিলিস্তিনে ওর গুরুত্ব পৃথিবীতে বেড়ে যাবে দেখবেন আজকের বিশ্বের সবরা সবকিছু বলেন প্রযুক্তি বলেন রাজনীতি অর্থনীতি থেকে সারা মূল এখন বলেছেন যখন এই অবস্থা হবে তখনই মালহামা শুরু হবে সাহাবিরা বলেন মালহামা কি জিনিস নবীজি বললেন এমন যুদ্ধ যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বইটা মানুষ মারা যাবে একশো জনের মধ্যে নিরানব্বইটা সৈন্য মারা যাবে এবং এই যুদ্ধটা হবে ইউফ্রেডিস বা ইরাকের ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা সামনে হতে যাচ্ছে এবং এই যুদ্ধটা হবে আশিটা দেশের মধ্যে বিশ্বের আশিটা দেশ একত্রিত হয়ে যুদ্ধ করবে সামনে আপনি প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন না দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন এগুলো এই যুদ্ধের সামনে কিছুই না এটা হবে পারমাণবিক যুদ্ধ সামনে হতে যাচ্ছে এবং প্রত্যেক দেশ বারো হাজার করে সৈন্য পাঠাবে এই যুদ্ধে এরা সবাই মিলে যখন এই যুদ্ধে অংশ নিবে তখন এরা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চালাবে সামনে হতে যাচ্ছে এটা আগামী বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন আমাদের অনুমান বছরের বছরের মধ্যে মধ্যে হতে হতে পারে পারে নবীজি বলেছেন এই সময় এই যুদ্ধের শেষের দিকে আল্লাহ পাক মুসলিমদের প্রাণ হিসেবে একজনকে পাঠাবেন যার নাম হবে ইমামুল মাহদি যিনি মদিনা থেকে আসবেন মক্কায় তার সাথে মুসলিমরা বায়াত করবে এবং তিনি মুসলিম থেকে নেতৃত্ব দিবেন এবং এই যুদ্ধের শেষের দিকে মুসলিমরা বিজয় লাভ করবে